সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 10 বছরের দেশ পরিচালনার তীব্র সমালোচনা করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। শুক্রবার Berhampore এ সাংবাদিক বৈঠক থেকে মোদী সরকারের ব্যর্থতা তুলে ধরেন। নোটবন্দি থেকে শুরু করে বিদেশ থেকে কালো টাকা আনার প্রতিশ্রুতির সবটাই ব্যর্থ। অধীর চৌধুরী বলেন, বিদেশ থেকে কালো টাকা এনে সবার অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেওয়া হবে, কেউ পাননি। মোদির গ্যারেন্টিতে প্রতি বছর 2 কোটি চাকরি, তাও হয়নি।
তো 10 বছর ক্ষমতা থাকা হয়ে গেল। মোদি 10 বছর ক্ষমতায় ভারতবর্ষের মানুষকে যা যা বলেছিল সেই কথা কি রাখতে পেরেছে? বলেছিল বিদেশের ব্যাংকে কালো টাকা জমানো আছে কংগ্রেসের আমলে, সেই টাকা ফেরত আনবে 3 মাসের মধ্যে, এনে 15 লাখ টাকা করে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে বেটে দেবে। দিয়েছে কি? ভারতবর্ষের মানুষকে বলেছিল 2 কোটি করে বেকার যুবক প্রতি বছর চাকরি হবে। 10 বছর মোদি ক্ষমতায়, তাহলে 20 কোটি চাকরি হতো। মোদি সরকার নিজে বলছে কয়েক লক্ষ লোকের চাকরির ব্যবস্থা হয়েছে। মোদি সরকার বলেছিল কৃষকদের আয় ডবল করে দেওয়া হবে, হয়েছে কি? মোদি সরকার বলেছিল নোটবন্দি করার বিনিময়ে ভারতবর্ষে সব সমস্যার সমাধান হয়ে যাবে, হয়েছে কি? ভারতবর্ষ আজ পৃথিবীতে একটা দরিদ্রতম দেশের নাম। এই ভারতবর্ষের মাত্র 1% মানুষের হাতে 40% সম্পদ। মোদি ভারতবর্ষের মানুষের জীবনে পরিবর্তন করতে পেরেছে কি? ডিজেল, পেট্রোলের, রান্নার গ্যাসের দাম কমাতে পেরেছে কি? সারা ভারতবর্ষ জুড়ে অভাব অনটন বাড়ছে, এর জন্য দায়ী কে? মোদি এখন নির্বাচনের আগে যেমন তাই বলবে। নির্বাচনের আগে মিথ্যাচারী করে মানুষকে বিভ্রান্ত করে মানুষের প্রকৃত সমস্যা থেকে তার দৃষ্টি সরিয়ে দিয়ে মানুষকে আবার বোকা বানানোর চেষ্টা করবে। যেমন করে প্রত্যেকটা ভোট আসে আর বোকা বানানোর চেষ্টা হয়। একটা ভোট আসবে, মোদি বোকা বানানোর জন্য মানুষকে তার সমস্ত পুঁথি পাটি নিয়ে নেমে যাবে। এটা একটা প্রধানমন্ত্রী হিসাবে এই ধরনের মিথ্যা ভাষণ কি করে তিনি দেন আমার জানা নাই। কংগ্রেস পার্টির যে ম্যানিফেস্টো, সেই ম্যানিফেস্টোতে আমরা সব বলে দিয়েছি কংগ্রেস পার্টি আগামী দিনে কি চাই, যুবকদের জন্য, শ্রমিকদের জন্য, মেয়েদের জন্য, দেশের জন্য, সব স্পষ্ট করে বলা আছে। কোনো ব্যক্তি তার নিজেরই মতামত প্রকাশ করেছে কোথাও যে আমেরিকায় এরকম একটা আইন আছে, ইনহেরিটেন্স ট্যাক্স বলে। এটা আমেরিকার একটা আইনের কথা সে কোনো আলোচনায় তুলেছিল যে আমেরিকা একটা আইন আছে, সেই আইনে একটা ব্যক্তি যদি মারা যায় তাহলে তার যে সম্পদ, সেই সম্পদের 50% দেশ নেয় আর 50% তার পরিবার নেয়।
এটা সে বলেছে তার একটা আলোচনায়, ঘটনাচক্রে সে লোকটা কংগ্রেসের একজন সমর্থক। তো কোনো ব্যক্তি যদি তার নিজের মতামত কোথাও দেয়, তাহলে তার জন্য কি কংগ্রেস বলা হলো? ভারতবর্ষের মানুষকে মিথ্যা কথা, মানে ডাহা মিথ্যা কথা, বিভ্রান্তকর কথা নরেন্দ্র মোদী বলার জুড়ি নেই, সেই আরেক ধরনের মিথ্যাচার করছে। নির্বাচনে মিথ্যাচার করতে এসছে নরেন্দ্র মোদী, এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি। এটাকে বলে মিথ্যাচারী করা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.